আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা আপু আপনার নাম কি?
জি ভাই, আমার নাম মৌ।
খুব সুন্দর নাম। তো মৌ আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার?
জি হ্যাঁ, এটা আমার।
তো মৌ আপা আমাদের ইউটিউবে কেন আসছেন বলেন?
জি ভাইয়া, সারা জীবন একটা মনে করেন সুখে দুঃখে ভালো একটা মানুষ পাওয়ার জন্য, মনের মানুষ।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
হ্যাঁ,
কি জন্য আসলেন?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
হ্যাঁ তো ভালো, যত সুন্দর কথা। খাওয়া দাওয়া করছেন নাকি এখন? মনে হচ্ছে খাওয়া দাওয়া করছেন। এতক্ষণ কথা শুনে, এই তো এতক্ষণ কথা শুনে মনে হয় না যে খাওয়া দাওয়া করছেন।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
তো থাকেন কোথায়?
জি আমি থাকি ঢাকা আশুলিয়া।
ঢাকা আশুলিয়া। তো বিয়ে শাদী হয়নি আপনার?
জি না ভাইয়া,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা দুই বোন আর আমার মা।
ও, বাবা নাই?
জি না, বাবা নাই।
সংসার কে চালায়?
মনে করেন বর্তমানে সংসার আল্লাহ পাক চালায়, কিন্তু আমি মাত্র উসিলা।
ও, আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করি।
আচ্ছা, কতদিন থেকে করেন পার্লারের কাজ?
এই তো মনে করেন 2-3 বছর ধরে কাজ করি।
2-3 বছর ধরে। বেতন টেতন কেমন পান?
মাশাল্লাহ যা পাই মনে করেন তাই দিয়ে সংসার চলে না, তবুও আল্লাহ পাক মনে করেন যা ভাবে।
তো আপনার বয়স কত চলে?
এই তো 18 কিংবা 19 হবে এরকম।
18-19। তো বিয়ে শাদীর কথা আপনার বাবা মানে পরিবার যে আছে, আপনার মা বলে না কিছু?
মা তো অসুস্থ, মা একটু বাসায় থাকে। আগে মা কাজ করতো, এখন আর করে না, বুঝছেন, অসুস্থ।
ও, তো আপনি সব কাজ বাজ করেন এই তো?
জি হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
কেমন মানুষ চান?
যেমন মনে করেন সারা জীবনের জন্য সুখে দুঃখে পাশে থাকবে, তারপরে মনে করেন একটা সৎ মনের মানুষ হলেই হবে।
জি, তিনি বয়স হয়?